সুষ্ঠু সংস্কৃতি কাকে বলে জানেন? আজকে আপনাদের জানাবো সুষ্ঠু সংস্কৃতি কাকে বলে।
বর্তমান ধর্মের নামে যে জিনিসগুলো চলে মানুষ অতটা বোঝে না। এবাদত বন্দেগী সবটা দরকার, অবশ্যই দরকার, কিন্তু সংস্কৃতি বাদ দিয়ে কখনো কোনো সমাজ সোজা দাঁড়াতে পারে না।
তাই সংস্কৃতিকে বাঁচাতে আমরা দেখেছি যে তারা গ্রামের যারা যুবক রয়েছে এবং আমরা দেখেছি যে বিরুদ্ধরা কিভাবে তারা কিন্তু যে সংস্কৃতিকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে। যদি জাতি সংস্কৃতি যদি না বাঁচে তাহলে দেশ কিন্তু রসাতলে যাবে, সেটা আপনারা পরিষ্কারভাবে জানেন। যত দেশ মডার্নিটি এগোচ্ছে, ডিজিটালাইজেশন হচ্ছে, তত আমরা দেখছি সমাজে যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিতে গান, ডিজে, মদ দিয়ে কিন্তু যুবকদেরকে মাতাল করে রেখেছে। কিভাবে সংস্কৃতিকে নষ্ট করা হয়েছে, বাংলা তথা দেশের সংস্কৃতিকে নষ্ট করছে। আজকে তামাদ্দুন শিল্পী গোষ্ঠীর পরিচালনায় সেই সংস্কৃতিকে কটাক্ষ, রীতিমতো কটাক্ষ করে আজ আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তার বিরুদ্ধাচারণ করে সুষ্ঠু সংস্কৃতির পরিচালনা দেখাচ্ছে এবং এই সার্বিক পরিচালনা করছেন যে ঘোলা উদয়ী সংঘ, সেই ঘোলা উদয়ী সংঘকে সাধারণ মানুষ তারা কিন্তু সাধুবাদ জানিয়েছে। সংস্কৃতির বার্তা দিচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, এগুলো একান্ত হওয়া প্রয়োজন।
কেমন লাগছে এই প্রোগ্রাম?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো একদিকে আমরা দেখতে পাচ্ছি যে ডিজে চালিয়ে পয়লা জানুয়ারি তারা উৎসব পালন করছে, তো তোমার তুমি ডিজেতে না গিয়ে এখানে কেন?
এটা একটা- এই প্রোগ্রামের মাধ্যমে মানুষ ইসলামের পথে আহ্বান হতে পারবে, ইসলামের দাওয়াত হবে। এই সমস্ত প্রোগ্রাম হারাম প্রোগ্রাম ওখানে না যাই ভালো, সেই জন্য এই প্রোগ্রামে আমি এসেছি।
আমরা দেখতে পাচ্ছি ডিজে, গান বা গাড়ি আজকে অনুষ্ঠানে তারা গিয়েছে, তারপরে এখানে আপনারা এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, সত্যি কি যে ইসলামে যে সংস্কৃতির কথা বলা হয়েছে সেই সংস্কৃতি মানুষকে আসে না ইসলামের ডাকে? আজ আমরা দেখতে পাচ্ছি যে যে ইসলামিক এক সংস্কৃতি অনুষ্ঠান তারা কিন্তু উদয় সংঘ ফুটিয়ে তুলেছে এবং যে তামাদ্দুন শিল্পী গোষ্ঠী তারা কিন্তু ফুটিয়ে তুলেছে। সেই সংস্কৃতি উপভোগ করতে অর্থাৎ তারা বিভিন্ন সং রেখেছে, এখানে বিভিন্ন গজল রেখেছে, বিভিন্ন গান রেখেছে, তার সাথে সাথে কিছু কিছু ইসলামিক নাটক সহ বিভিন্ন সামাজিক নাটক তারা রেখেছে। আর সেই নাটক উপভোগ করতে সাধারণ মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা এসেছেন গ্রামে।
ভালো, নিঃসন্দেহে ভালো।
ভালো লাগছে খুব। এ আমাদের সমাজকে মানে পরিবর্তন আনানোর জন্যে এটা যা করছে আমাদের পক্ষে খুব খুব সৌভাগ্য, এটা আমরা আনন্দময়, এই জন্য আমরা খুব ধন্যবাদ জানাই।
আমরা দেখেছি যে পয়লা তারিখ উপলক্ষে ক্লাবগুলোতে বা যেগুলো বিভিন্ন গ্রামের যারা ক্লাব রয়েছে বা বিভিন্ন যে যে কোনো সংঘ হতে পারে, সেখানে কিন্তু তারা সংস্কৃতির নামে ডিজে বাজিয়ে উৎসব পালন করছে। আর আজ আমরা উত্তর ঘোলা উদয়ী যে সংঘ, ঘোলা উদয়ী যে সংঘ, সেই সঙ্গে কিন্তু পরিচালনা আজ আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠু সুস্থ যে বিনোদন তারা কিন্তু দেখাচ্ছে।
দীর্ঘদিন ধরে যে মুসলমানের যে যে সমস্যাটা দেখা দিচ্ছে, এইটা যাতে মুসলমানরা আবার তাদের মুসলমানের পরিচয়টা মানুষের কাছে তুলে ধরতে পারে, এই বার্তা দেওয়ার জন্য আমাদের এই পদক্ষেপ।
আজ আজকে এখানে কিন্তু যে সংস্কৃতির কথা বলছেন তা কিন্তু তামাদ্দুন শিল্পী গোষ্ঠী নামে এক শিল্পী গোষ্ঠী তারা এসেছে এবং গ্রামের মানুষকে এখানে বিনোদনের তারা সুষ্ঠুভাবে বিনোদন দিচ্ছে এবং আস্থাবান সঙ্গীত তারা এখানে গাইছেন। এমনই দৃশ্য কিন্তু আমরা তুলে ধরেছি।
আমি মাস্টার নুন্নবী সর্দার, একজন স্কুল শিক্ষক। এই জন্য তরুণ তরুণী, যুবক যুবতী, কিশোর কিশোরীদের খুব কাছ থেকে আমি দেখি তাদের অপসংস্কৃতি বিষাক্ত ছোবলে তারা নষ্ট হয়ে যায়, তাদের জীবন মেধা সবকিছু নষ্ট হয়ে যায়।
এবং অনেক ভালো ভালো ঘরের ছেলেপুলেরা এমন অনেক অপরাধ করে বসে যেটা কল্পনা করা যায় না। সেই জন্য সুস্থ সংস্কৃতির বিকাশ হলে প্রত্যেকটা পরিবারের মান সম্মান বজায় থাকবে, দেশও ভালো থাকবে, সভ্যতা সমাজ আরও উন্নত হবে। জামাত ইসলাম হিন্দে যে এসআইও ছাত্র যুবক সংগঠন, তারা পাপের স্রোতে ভেসে না গিয়ে এই যে স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে সুস্থ সংস্কৃতির বার্তা দিচ্ছে, এই বিপ্লবাত্মক কাজকে খুব সমর্থন করা দরকার।
যে ডিজিটালাইজেশনের যুগে বসে মডার্নিটিকে আনতে ডিজিটাল ভারতবর্ষেও সেই পয়লা তারিখকে তারা উৎসবে পালন করতে মদ, ডিজে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যেভাবে সংস্কৃতিকে নষ্ট করা হয়েছে, বাংলা তথা দেশের সংস্কৃতিকে নষ্ট করছে। আজকে তামাদ্দুন শিল্পী গোষ্ঠীর পরিচালনায় সেই সংস্কৃতিকে কটাক্ষ, রীতিমতো কটাক্ষ করে আজ আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তার বিরুদ্ধাচারণ করে সুষ্ঠু সংস্কৃতির পরিচালনা দেখাচ্ছে এবং এই সার্বিক পরিচালনা করছেন যে ঘোলা উদয়ী সংঘ, সেই ঘোলা উদয়ী সংঘকে সাধারণ মানুষ তারা কিন্তু সাধুবাদ জানিয়েছে, যাতে আগামী বছরও এই প্রোগ্রাম, একই প্রোগ্রাম যেমন বাচ্চারাও চেয়েছেন, বিরুদ্ধরাও চেয়েছেন, বয়স্করা যারা এখানে এসেছেন তারাও চাইছেন। আজকে আমরা দেখতে পেয়েছি যে গ্রামের সাধারণ মানুষ তারা কিন্তু এসেছেন। অর্থাৎ আপনি যদি সুষ্ঠু সংস্কৃতি সুন্দরভাবে যদি দিতে চান তাহলে কিন্তু আপনার পাশেও গ্রাম থাকবে, সমাজ থাকবে, পুরো গ্রামের সমস্ত মানুষ আপনার পাশে থাকবে। এমনটাই দৃশ্য যেমনভাবে ঘোলা দেখিয়ে, ঘোলা যে উদয় সংঘ তার পরিচালনা যেমনভাবে দেখিয়েছে, আজকে তারই উদাহরণ থাকবে।